আসসালামু আলাইকুম দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের দুপুর 2টায় ফলাফল প্রকাশ হবে। তো যেহেতু অনলাইনে অনেক অনেক বেশি ব্যস্ত থাকবে, তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে SMS এর মাধ্যমে বিনামূল্যে তোমরা রেজাল্টটি পেয়ে যাবে, একেবারে নাম্বার সহ, একবারে গ্রেড সহ। তো তোমরা এখনই কিন্তু মেসেজটি পাঠাতে পারো বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না, তোমাদের কোনো ব্যালেন্স লাগবে না। তো কিভাবে সেটি পাঠাবে আমরা একেবারে সংক্ষেপে তোমাদেরকে সেটি জানিয়ে দেব। তো প্রথমে তোমাদেরকে প্রি রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ প্রি রেজিস্ট্রেশন করে তোমরা যখনই ফলাফল প্রকাশ করবে, ওয়েবসাইটে দিবে, তখনই তোমরা সেটি পেয়ে যাবে। তো প্রি রেজিস্ট্রেশন করার নিয়ম হলো, প্রথমে মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, এরপরে তোমরা লিখবে দাখিল, যেভাবে আমরা দিয়েছি সেভাবে লিখবে। এরপর স্পেস দিয়ে মার্ক, স্পেস দিয়ে তোমাদের রোল নাম্বার, স্পেস দিয়ে তোমাদের যে রোল নাম্বারটা আছে সেটি লিখবে। এরপর স্পেস দিয়ে তোমাদের পাশের সন অর্থাৎ 2025 লিখবে। এরপরে তোমরা ফাটিয়ে দিবে যে 16222-তে, এই নাম্বারে ফাটিয়ে দিবে। যখনই তোমরা এই নাম্বারে ফাটিয়ে দিবে তখন তোমাদের ফ্রি রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তখন তোমাদের ফলাফল প্রকাশ করা হবে আনুষ্ঠানিকভাবে। তখন তোমাদের যে মোবাইলে অবশ্যই মেসেজ চলে আসবে।